শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আই কে শেষ করে দেবে কিন্তু আই এস এফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইএসএফ কে আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাক কালেও টাকা পয়সা লোভ ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়ে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি খদ্দর পুড়িয়ে দিয়ে আইএসএফ এর নামে মিথ্যা কেস তারা বংচার্জ করে আইএসএফ এর নামে মিথ্যা কেস দেবো আইএসএফ কে আটকাতে পারেনি আইএসএফ এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকালকে এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে বিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমা চার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় ভূমিকা নেয়নি কিন্তু পাপ ঝাড়ে না এদের পাপ করছিল এদের চোরা এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আইএসএফ এর নামে মিথ্যাচার করছে আইএসএফ কে ডেকে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসন আজকে কলকাতা পুলিশে তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ একটা জায়গায় ভূতের লিড পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের পরে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না বুঝতে পারে সেই জন্য এই অন্যায়গুলো হচ্ছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হওয়ার ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড়া এক নম্বর গুলাকেও এক এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে গিয়ে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা নাই প্রতিষ্ঠা করতে নেমেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় করব দুর্নীতিমুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতিমুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অভিচালাচ্ছি আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীর্ষ জেনারেল একটা আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঁঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার